গত বুধবার দিবাগত রাত তিনটা বিশ মিনিটের দিকে সচিবালয়ের সাত নম্বর ভবনে লাগা ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে কাজ করার সময় কারভার্ট ভ্যানের ধাক্কায় গুরুতর আহত হন ফায়ার সার্ভিসের কর্মী সোয়ানুজ্জামান নয়ন। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন। নিহত Sohanuzzaman Nayan fire service special ইউনিটের কর্মরত ছিলেন। তার গ্রামের বাড়ি রংপুরের মিঠাপুকুর উপজেলার বড়বালা ইউনিয়নে। শনিবার সকালে রংপুরের মিঠাপুকুর আটপুনিয়া গ্রামে সচিবালয়ে আগুন নিভাতে গিয়ে নিহত ফায়ার ফাইটার সোয়ানুজ্জামান নয়নের বাড়িতে স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করতে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী। সচিবালয়ের আগুন গভীর ষড়যন্ত্রের অংশ বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী। বলেন, অর্থ পাচার এবং দুর্নীতির ফাইলপত্র নষ্ট করতেই সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত সমাবেশে তিনি একথা বলেন। আরও বলেন, সচিবালয়ে আগুন গভীর ষড়যন্ত্রের অংশ, নিঃসন্দেহে এটা চক্রান্তের অংশ। পতিত শেখ হাসিনার একজন প্রধান আমলা মুখ্য সচিব প্রচুর টাকা পাচার করেছেন। তার সেই অর্থ পাচারে ফাইলগুলো ছিল যেখানে পুড়ে যাওয়া ফাইলগুলোর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে এখানে আমরা ছুটে এসেছি। আমরা তার শোক এবং সমবেদনা নিয়ে তার পরিবারকে আমরা জানিয়ে গেছি, সমবেদনা জানিয়ে গেছি। কিন্তু এই পরিবার যাতে দুমুঠো খেয়ে বাঁচতে পারে সেই ব্যবস্থা এই সরকারকে নিতে হবে। তার এখন তার মাত্র একটি মেয়ে আছে, সেই মেয়েটি শিক্ষিত মেয়ে, সে মাস্টার্সে পড়ছে। তার শিক্ষা অনুযায়ী উপযুক্ত একটা যাতে চাকরি সে পেতে পারে এই ব্যবস্থাটা করবে হচ্ছে সরকার। আমরা কেউ বলি, আমরা এক মাস সময় দিচ্ছি সরকারকে, এই পরিবারের ওই মেয়েটিকে চাকরি দেওয়ার দেওয়ার ব্যবস্থা করবেন। সরকার যদি এই ক্ষেত্রে গড়িমসি করে, আমরা কথা দিচ্ছি আপনাদের সামনে, আমরা তো একটি রাজনৈতিক দল, আমরা ক্ষমতায় নেই, আমরা আমাদের সাধ্য অনুযায়ী তার চাকরির ব্যবস্থা করব।
এ সময় উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, সদস্য সচিব মাকসিদুল মমিনিন মিঠুন, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু সহ রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম ও মহানগর বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Rangpur timeline, Mithapukur.